সার্জেনের দ্বারা আমরা হয়রানির শিকার হচ্ছি। এই সার্জেন এই সুবিধাটা নিয়ে আমাদের 20 থেকে 25 হাজার টাকা হিউজ পরিমাণ মামলা দেয়। তাহলে আমি একটা ট্রিপে যদি পাই 4 থেকে 5 হাজার টাকা, আর আমার মামলা যদি দেয় 20,000, 25,000 প্লাস, তাহলে আমার তো এখানে আর এই গাড়ি চালানোর কোনো প্রশ্নই আসে না। সেই ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় যে নির্দেশনা আসছে যে সকল হয়রানি মুক্ত হতে হবে আমাদের, আমরা মানব সেবায় সবসময় আমরা 24 ঘন্টায় সার্ভিসে আছি। আমাদের এই সেবাগুলো যদি তারা বাস্তবায়নে নেয় তাহলে আমরা গাড়ি চালাবো, নয়তো 12 তারিখ থেকে আমরা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডাকছি। সারা বাংলাদেশ ব্যাপী গাড়ি বন্ধ থাকবে। অ্যাম্বুলেন্স কিন্তু আয়কর চাচ্ছে, আমরা মানব সেবায় আমরা এখানে আমাদের আয়কর যদি আমরা দিতে যাই, আমাদের একটা 71 সিরিয়ালের কাগজের একটা গ্যাপ আছে। যেমন আমরা 2 বছর কাগজ করি নাই, আমাদের আয়করটা হিউজ পরিমাণ এসে যায় 1 থেকে 1.5 লাখ টাকা। সেটা যদি সরকার কমিয়ে আয়কর মুক্ত করে দেয় তাহলে আমরা কাগজ করতে পারি 20 থেকে 25 হাজার টাকার ভিতরে। তাহলে আমাদের সাধারণ একটা পাবলিক একটা গাড়ি কিনে মানব সেবায় এসে যদি এত টাকা আয়কর দিয়ে আমাদের ব্যবসা করতে হয়, সেই ক্ষেত্রে আমরা কাগজ করতে পারি না। না, আজকে আমরা চাচ্ছি এটা যে সারা বাংলাদেশ ব্যাপী আমাদের পাথরঘাটা জেলাব্যাপী এগুলো জানুক মানুষ যে আসলে আমরা তো হুট করে অ্যাম্বুলেন্স বন্ধ করে দেওয়া পসিবল না। তাহলে মানুষ জানুক যে আমরা কিসের জন্য র্যালিটা দিচ্ছি। 12 তারিখ পর্যন্ত আমাদের টাইম আছে, সেই টাইমটা আলটিমেটাম আগে থেকে আমরা দিচ্ছি। সরকারও দেখুক আর সকল শ্রেণীর মানুষ দেখুক, কর্মকর্তারা দেখুক যে আসলে আমরা এটা আগে থেকে তাদেরকে আলটিমেটাম দিয়ে যাচ্ছি। যদি তারা এর ভিতরে বাস্তবায়ন না করে আমরা 12 তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য অ্যাম্বুলেন্স বন্ধ করে দেব। আমরা মহড়ার মাধ্যমে সবাইকে সতর্কতা করলাম যে আমাদের একটা দাবি আছে, যখন হুট করে আমরা অ্যাম্বুলেন্স যদি বন্ধ করে দিই সেই ক্ষেত্রে আমাদের উপরে প্রেশার ক্রিয়েট হবে। সেই থেকে আগাম থেকে আমরা তাদেরকে জানিয়ে দিলাম যে আমরা 12 তারিখ থেকে আমাদের যদি বাস্তবায়ন দাবি যদি না হয় তাহলে আমরা 12 তারিখ থেকে আলটিমেটাম বন্ধ সারা বাংলাদেশ ব্যাপী।
বেতন, রোড খরচ, অন্যান্য ব্যাপার দিয়ে আমরা খুব বিপদে আছি। এখন আমাদের এই যে অ্যাম্বুলেন্স যে অ্যাসোসিয়েশন সার্ভিস, এই যে সংস্থা, এদের সাথে আমাদের এই আন্দোলন আমরা একমত। আমাদের এখানের যে সমিতিটা আছে আমরা তাদের সাথে একমত। এই 5 দফা বাস্তবায়ন যদি 12 তারিখের মধ্যে না হয় তাহলে আমাদের আন্দোলন আরও বেগবান হবে।
2023-এ আমাদের একটা নীতিমালা বাস্তবায়ন করার কথা ছিল, ওইটা আশ্বাস দেওয়ার পরে ওনারা বলেছে যে আপনারা আপাতত চালিয়ে যান, আমরা দেখতেছি। তো এখন 2024-এ এসে 25-এ এসেও এই বাস্তবায়নটা হয়নি। তো সেই ক্ষেত্রে আমরা আবার 5 দফা দাবিতে নেমেছি, যেমন অ্যাম্বুলেন্স জাতীয়তাবাদী নীতিমালাকরণ চাই, আর আপনার অ্যাম্বুলেন্স মেডিকেল পার্কিং চাই, দ্বিতীয়ত অ্যাম্বুলেন্স আর আয়কর এইটা নীতিমালা কমাতে হবে। এর হলো অ্যাম্বুলেন্স চলাচলের জাতীয় নীতিমালা চাই, দ্বিতীয়ত অ্যাম্বুলেন্স আয়কর মুক্ত বাণিজ্যিক রেজিস্ট্রেশন চাই, তৃতীয়ত দেশের সকল রাস্তা ও সেতু ফেরি টোল ফ্রি চাই, চতুর্থ অ্যাম্বুলেন্স 8 সিটের আসন চাই আমরা অনুমোদিত, আর সকল হাসপাতালে পার্কিং ব্যবস্থাটা চাই আমরা। সেক্ষেত্রে আমরা 12 তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট, যা কিছু বিনিময় গাড়ি চলবে না।
আমাদের 2023 সালে 25শে জুলাই অ্যাম্বুলেন্স নীতিমালা করণের জন্য আন্দোলনের নামি, তখন সরকার আমাদের আশ্বস্ত করে যে এটা দেখমু, কিন্তু আজকে 2025 সাল, এর কোনো সুরাহা আমরা পাইনি। তাই 12 তারিখ থেকে সারা বাংলাদেশ আমাদের অ্যাম্বুলেন্স ধর্মঘট ডাক দিয়েছে। এজন্য অ্যাম্বুলেন্স 12 তারিখ থেকে সব বন্ধ থাকবে। হ্যাঁ, এখনও রোগী চলমান, রোগী হইলেই আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস নিয়োজিত আছে।
মূলত
12 তারিখ থেকে পাবে না। 12 তারিখ থেকে আমাদের দাবি যদি না মানা হয়, অ্যাম্বুলেন্স অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।